সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আইন শিখি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে যে যদি কোনো ব্যক্তির কোনো ছেলে সন্তান না থাকে, শুধুমাত্র কন্যা সন্তান থাকে, তাহলে শুধুমাত্র কন্যা সন্তান কিভাবে তার সম্পত্তির অংশ পাবে? দর্শক মণ্ডলী, আমাদের মুসলিম সমাজ পরিচালিত হয়ে থাকে ইসলামী আইন এবং মুসলিম ফারায়েজ অনুযায়ী। মুসলিম ফারায়েজে কোনো মৃত ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার যদি কোনো ঋণ থাকে, তাহলে তার আগে ঋণ পরিশোধ করতে হবে, তার যে দাফন কাফনের যে খরচ সেটা বাদ দিতে হবে। এই সকল খরচ বাদ দেওয়ার পরে যেটা থাকে সেটা কিন্তু বন্টনযোগ্য সম্পত্তি হয়। তাই যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, তাহলে কিন্তু যদি তার ছেলে মেয়ে উভয়ই থাকে, তাহলে এক ছেলে পায় দুই মেয়ের সমান সম্পত্তি, অর্থাৎ এক মেয়ে পায় এক ছেলের অর্ধেক সম্পত্তি। আর যদি শুধু ছেলে সন্তান থাকে, তাহলে এক ছেলে নির্দিষ্ট অংশভোগীদের মানে অংশ বাদ দেওয়ার পর যে সম্পত্তি থাকে, তাহলে কিন্তু মৃত ব্যক্তির সকল সম্পত্তি পেয়ে থাকে ছেলে সন্তান। যদি একটা মাত্র ছেলে সন্তানও থাকে, তাহলে সে কিন্তু মৃত ব্যক্তির সমস্ত সম্পত্তি পাবে। আর যদি একাধিক সম্পদ মানে ছেলে সন্তান থাকে, তাহলে কিন্তু তারা প্রত্যেকেই সমান অংশে ভাগ করে পাবে। আর যদি মৃত ব্যক্তির একজন মাত্র কন্যা সন্তান থাকে, তাহলে সে পাবে মৃত ব্যক্তির সমস্ত সম্পত্তির অর্ধেক সম্পত্তি। আর কন্যা সন্তান যদি একাধিক কন্যা সন্তান থাকে, তাহলে কন্যা সন্তান সবাই মিলে পাবে মৃত ব্যক্তির সম্পত্তির তিন ভাগের দুই ভাগ সম্পত্তি। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে, যদি ছেলে সন্তান না থাকে তাহলে কন্যা সন্তান কিভাবে সম্পত্তি পাবে? এই যে বললাম, যদি একজন মাত্র কন্যা সন্তান থাকে তাহলে সে পাবে মৃত ব্যক্তির সমস্ত সম্পত্তির অর্ধেক সম্পত্তি। আর যদি একাধিক মানে দুইজন, তিনজন, পাঁচজন, সাতজন, যে কয়জনই মানে কন্যা সন্তান থাকুক না কেন, তারা পাবে, সবাই মিলে পাবে মৃত ব্যক্তির সম্পত্তির তিন ভাগের দুই ভাগ সম্পত্তি। আর প্রত্যেক কন্যাই সমান ভাগে ভাগ করে তার সম্পত্তি পাবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।